নমস্কার বন্ধুরা, ভক্তি দর্শন চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো সুস্থ আছেন। মা ষষ্ঠী দেবীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা ষষ্ঠী দেবীর জয়। আজকের পর্বে আমরা জানব দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী চাপড়া বা মন্থন ষষ্ঠী কবে পালন করতে হবে, চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি, চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠীর ব্রত পালনের নিয়ম, ব্রতবিধি, ষষ্ঠী পুজোর উপকরণ, ব্রত করলে ব্রতী কী খেতে পারবেন কী খেতে পারবে না। এছাড়া জানবো চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠীর ব্রত কথা। সবটাই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা ভক্তি দর্শন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী হলো ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠীতে পালিত একটি ব্রত, যা মূলত সন্তান সন্ততির মঙ্গল কামনায় পালন করা হয়ে থাকে। এই ব্রত পালনের মাধ্যমে নারীরা তাদের সন্তানদের সুস্বাস্থ্য এবং দীর্ঘজীবন কামনা করেন। বাংলা বছরের প্রায় সব মাসেই ষষ্ঠী দেবীর পুজো করা হয়ে থাকে। নানা নামে মা ষষ্ঠী দেবীকে পুজো করা হয় বাংলার বারোটি মাস জুড়ে। ষষ্ঠী দেবীর পূজা সাধারণত বটগাছের তলায়, বাড়ির আঙিনায়, নদী বা পুকুরের ধারে হয়ে থাকে। অনেক গ্রামে বট অশ্বত্থ বৃক্ষমূলে ষষ্ঠীতলা বলে নির্দিষ্ট স্থানে বিভিন্ন ষষ্ঠী দেবীর নির্দিষ্ট তিথিতে পূজিতা হন। বিশ্বাস করা হয় পুত্রবতী মহিলারা এই ব্রত করলে তাদের আর সন্তান শোক পালন করতে হয় না। মূলত গৃহস্থ নারীরা তেল, হলুদ, দই, ঘট, বটের ডাল, কাঁঠালি কলা, কলা গাছ, ফুল, মিষ্টি ইত্যাদি দিয়ে মায়ের পুজো করে থাকেন। পুজো শেষে ব্রতকথা শ্রবণ করে ফলাহার করে ব্রত পালন করেন। এবার জানবো চাপড়া ষষ্ঠী পুজোর উপকরণগুলি কী কী। চাপড়া ষষ্ঠী পুজোয় যে উপকরণগুলি লাগবে সেগুলি হলো কলা, কলা গাছের পিটুলি, লাল ফুল, দই, মিষ্টি, তেল, হলুদ, দুব্বা, বেলপাতা, মিষ্টি ও দক্ষিণা। ব্রতের বিধান: চাপড়া ষষ্ঠীর দিন পিটুলির পুতুল এবং চাপড়া তৈরি করে পুকুরে ভাসিয়ে দিতে হয়। পুত্রবতী রমণীরা আঁচলে কলা বেঁধে ছেলে মেয়েকে কোলে নিয়ে ব্রতকথা শোনেন। এই দিন ভাত খাওয়া যায় না। লুচি, পরোটা, নিরামিষ তরকারি, মিষ্টি, দুধ, ফল, মূল খাওয়া যাবে এবং রাতে দুধ, মিষ্টি, ফলাহার করে ব্রত পালন করতে হবে। এবার জানবো দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের ভাদ্র মাসের শুক্লপক্ষের ষষ্ঠী, চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠীর পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠী পালন করতে হবে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার বারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শুক্রবার। ষষ্ঠী তিথি শুরু হবে আঠাশে আগস্ট দু হাজার পঁচিশ বাংলার এগারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ বৃহস্পতিবার বিকেল চারটে ছয় মিনিটে এবং ষষ্ঠী তিথি সমাপ্ত হবে উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ।
বাংলার বারোই ভাদ্র চোদ্দোশো বত্রিশ শুক্রবার সন্ধে ছটা ছয় মিনিটে। চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠীর ব্রতকথা। এক দেশে এক সওদাগর তার গিন্নি, তিন ছেলে বউ আর তার ছেলেপুলেদের নিয়ে বাস করত। তাদের অবস্থা বেশ ভালো ছিল। তাদের তিন বউয়ের তিন ছেলে। তার মধ্যে ছোট বউয়ের ছেলেকে সবাই একটু বেশি ভালোবাসত। একসময় ভাদ্র মাসে ষষ্ঠী পুজো আসবার সময় গিন্নি সওদাগরকে বলল, ছেলেপুলে নিয়ে অন্যদের পুকুরে ষষ্ঠী পুজো দিতে যেতে ভালো লাগে না, যদি নিজেদের পুকুর থাকতো কত ভালো হতো। এই কথা শুনে সওদাগর তার বাড়ির সামনে মজুর ডাকিয়ে বড় করে পুকুর কাটালো ও তার চারদিকে ঘাট বাঁধিয়ে নানা গাছ লাগিয়ে দিল। কিন্তু পুকুরে এক ফোঁটাও জল উঠল না। তাই দেখে সওদাগর আর তার পরিবার খুব দুঃখ পেল। তখন পাড়ার লোকেরা বলতে লাগলো, নিশ্চয়ই ওরা পাপী লোক, তাই ওদের পুকুরে জল উঠছে না। এসব কথা শুনে সওদাগর মনে মনে মা ষষ্ঠীকে ডাকতে লাগলো। এক রাত্রে সওদাগর স্বপ্ন দেখল, মা ষষ্ঠী তার মাথার কাছে দাঁড়িয়ে বলছেন, কাল তো ষষ্ঠী, তুই তোর যে ছোট নাতিকে সবচেয়ে বেশি ভালোবাসিস, যদি তাকে কেটে ওর রক্ত পুকুরে দিতে পারিস তাহলে এই পুকুরে জল উঠবে। ঘুম ভেঙে সওদাগর how how করে কাঁদতে লাগলো। গিন্নিকে সব কথা জানালো। সকালে নিজের কাজ সেরে ছোট নাতিকে কাছে নিয়ে এলো। তাকে খুব আদর করে নিজের মনকে শক্ত করে ভাবল, মা ষষ্ঠীর আদেশ পালন করতেই হবে। মার দয়া হলে আবার মা নাতিকে ফিরিয়ে দেবেন। এই আশায় ভরসায় সে তার ছোট নাতিকে কেটে তার রক্ত পুকুরে দিয়ে দিল। যেই না দেওয়া, অমনি পুকুর চারদিক দিয়ে ভরে গেল জলে। সওদাগর তাড়াতাড়ি গিন্নিকে ডেকে আনলো। তারপর পুরোহিত ডেকে পুকুর প্রতিষ্ঠা করলো। সেই দিন ছিল ষষ্ঠী। তারা সবাই মিলে ঘাটে ষষ্ঠী পুজো করতে বসলো। পুজো শেষে ব্রতকথা শুনে সবাই মিলে ছেলের নাম করে পিটুলির পুতুল ও চাপড়া জলে ভাসালো। যেই না ছোট বউ তার ছেলের নাম করে চাপড়া ভাসালো, অমনি ছোট বউয়ের ছেলে তার আঁচলে টান দিয়ে জলের ভেতর থেকে উঠে এলো। তা দেখে ছোট বউ তার ছেলের গা পুছিয়ে কোলে বসিয়ে খুব আদর করলো। কিন্তু কিভাবে সে জলের ভেতর থেকে উঠে এলো জিজ্ঞাসা করতেও ছেলে কিছু বলল না। এরপর সওদাগর তার স্বপ্নের কথা সবাইকে জানালে ছোট বউ ভয়ে মূর্ছা গেল। পরে চেতনা ফিরলে সে মা ষষ্ঠীকে প্রণাম করে খুব কাঁদল। তারপর তিন বউ মিলে মা ষষ্ঠীর খুব নাম জপ করল। তাদের ছেলে কেটে তার রক্তে পুকুরে জল ওঠা, আবার মা ষষ্ঠীর কৃপায় ছেলেকে ফিরে পাওয়ার গল্প চারিদিকে প্রচার হতে লাগলো। সওদাগর আর তার পরিবার আনন্দের সাথে চাপড়া ষষ্ঠীর ব্রতকথা ও তার মহিমা চারিদিকে প্রচার করতে লাগলো। বন্ধুরা, এই ছিল চাপড়া ষষ্ঠী বা মন্থন ষষ্ঠীর ব্রতকথা। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। ভিডিওটি ভালো লাগলে voktidarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।